আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কিরম আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই গাড়ি কি এটা বেচবেন?
না ভাই, এটা তো আমার ওই দাদার দাদার আমলের গাড়ি তো, এটা তো আমাদের ওই ঐতিহ্য হিসেবে ধরে রাখছি, আমি চালাই এখন।
ভাই গাড়ি কেন আমার খুব,
দাদার দাদা চালাইছে, তার বাপ চালাইছে, তার বাপ চালাইছে, তার বাপ, আমার বাপ আর আমি, মানে আমার ছেলে পেলেও চালাবে।
有人。
গাড়িটা ভাই আমার খুব পছন্দ হলো ভাই, একটু যদি বেচতেন ভাই। কত নেবেন ভাই, কত নেবেন
না ভাই, এ দাম আপনি যা দেন এ বিক্রি করার মতো না, এটা আমাদের ঐতিহ্য, ফ্যামিলির ঐতিহ্য।
আপনি? কত হলে রাখবেন আপনি কন?
না ভাই, আপনি নাসর বান্দা বুঝতে পারতেছি, কিন্তু আমরা এটা বিক্রি করবো না।
করবেন না ভাই? 20,000 টাকা দিবানে ভাই, বেচেন না ভাই।
না ভাই, 20,000 না, এটা তো আমরা আর ওজনে বিক্রি করলে 20,000 পাবো না, কিন্তু আপনি বলতেছেন আপনার একটা আবেগ নিয়ে, এটা আমাদেরও একটা আবেগ, এজন্য আমরা না ভাই, না
ভাই 30,000 নিয়ে নেন ভাই। 1 লাখ ভাই, 5 লাখ ভাই,
কোনো ভাই, আপনি যদি 1 কোটিও দেন তাও বিক্রি হবে না।
তাহলে আমি 2 কোটি দিচ্ছি ভাই, আমার দেন ভাই, দেন।
না ভাই, এটা ঐতিহ্য, ফ্যামিলির ঐতিহ্য, বিক্রি হবে না।
করবেনই না?
না, আপনি মাঝে মাঝে চালাই যায় না সে।